ফ্রেন্ড, আজকে আমরা চলে এসেছি সোয়ানিতে, সোয়ানি নলফা। আর এখানেই এসেছি তার কারণটা হচ্ছে রাস্তা দিয়ে যেতে যেতে দেখছিলাম শাহীন আফ্রিদির ঘোড়া এখানে বাঁধা আছে মাঠের মাঝখানে। আর কেন বাঁধা আছে, হঠাৎ কি শাহীন আফ্রিদি ঘোড়াটা বিক্রি করলো, সেটা একেবারে দাদুর কাছে শুনে নেওয়ার চেষ্টা করবো। আবারও একটি ঘোড়া সোয়ানি, মিনাখাঁ সোয়ানিতে উপস্থিত। ঘোড়াটা খুব কাছেরই ঘোড়া, শাহীন আফ্রিদি সাতকাওড়া। আর ঘোড়াটা নিয়েছে এলেম বক্স মোল্লা। আর এলেম বক্স মোল্লার বাড়ি হচ্ছে সোয়ানিতে। তার সাথে আমি পরিচয় করিয়ে দেবো। ঘোড়াটা এই মাঠে 3 বছর থেকে, 3 বছর না 4 বছর আগে, ওটা?
আগের বছর।
আগের বছর, তার আগের বছর এই মাঠে প্রথম স্থান অধিকার করেছিল। আর দাদু দেখে ঘোড়াটা পছন্দ হয়ে গেছিল যে এই ঘোড়া আমার ঘরে আনা চাই। তো এখন ঘোড়াটাকে রীতিমতো সেই সোয়ানি যে মাঠে ঘোড়া ছুট হয় সেই মাটি ঘোড়াটাকে খাওয়াচ্ছে। সেই মাঠটা একেবারে খুব চেনা মাঠ, সেই মাটি ঘোড়াটাকে খাওয়াচ্ছে, ঘোড়াটা এনে বেঁধেছে। আর দাদুর সাথে আমি রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম শাহীন আফ্রিদি সাতকাওড়ার ঘোড়া এখানে কেন? তো লেবে হালকা করে ইন্টারভিউ নিতে এসেছি। তো দাদু, এই ঘোড়ার শখ কি আপনার কত বছর হচ্ছে?
15-20 বছর।
এর আগে কি ঘোড়া ছিল?
হ্যাঁ, অনেক আগে ছিল।
অনেক আগে ছিল। কিন্তু হঠাৎ করে কি মনে হলো ফের ঘোড়া নিয়ে আবার?
হ্যাঁ, ঠিক।
হঠাৎ করে কি মনে হলো ফের ঘোড়া নিলেন?
উনি হয়ে যাবে, ভাটা আগে থাকতো, এখন আর ভাটা নিই বলে এবারে নেওয়া হয়েছে।
তাহলে বসতি বলে টাইম পাস করবার জন্য একটা ঘোড়া তো দরকার।
হ্যাঁ,
সেই ছোটোবেলা, সেই আগের পুরোনো দিনের কথা মনে পড়ে গেছে নাকি?
হ্যাঁ, ঠিক ঠিক।
একদম। তা ঘোড়াটা কত টাকায় নিয়েছেন তাহলে?
এরা 50।
প্রায় 50, মানে গাড়ি ভাড়া ফাড়া সব ধরে 50,000 চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ও, ঘোড়াটাকে কি খাওয়াচ্ছেন তাহলে?
ও ভুসি খাওয়াচ্ছি, জামনা খাওয়াচ্ছি, তারপর আটা খাওয়াচ্ছি,
সব কিছু খাওয়া চলছে? হ্যাঁ, খাওয়ার দিক থেকে আপনি কমতি রাখেননি?
হ্যাঁ, ঘাস খাওয়াচ্ছি। না।
দাদু খাওয়ার দিক থেকে ঘোড়াটাকে কমতি রাখিনি। আর ঘোড়াটাকে কি আপনি ট্রেনিং দিচ্ছেন নাকি এখন এনে?
হ্যাঁ, মাঝে মাঝে দেবো এই মাঠে।
মায়ের সাহায্যে এই মাঠেই ট্রেনিং দিচ্ছে, ঘরের মাঠ। আর শহীদ হচ্ছে খুব কাছেরই খুদে শহীদ, রাখিয়ে দিয়ে ঘোড়াটাকে সাইজ করছে ফের রীতিমতো নতুনভাবে। খুব পরিশ্রম করে ছেলেটা। এর আগে শালাবোনাইয়ের ঘোড়াটা চালাতো, এখন দাদুর ঘোড়াটা আছে। আর উনি আর বাচ্চাটা, ওনার বাড়িতেও একটা ঘোড়া আছে। তো দাদু কি ট্রেনিং দিচ্ছেন?
হ্যাঁ
আশা আছে আগের মাঠে ফের কোনো প্রাইজে আনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসবে ইনশাল্লাহ।
আর বাচ্চাটা তো আমি রেখে দেবো আর মাসখানেক পরে।
এই বাচ্চাটাকে আপনি রাখবেন তাই তো? বাচ্চাটাকেও দাদু, হ্যাঁ,
এখন ওই ধরো বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া দেবে, দেখভাল করবে, যেখান থেকে যাবে সেখান থেকে মাইনে সিস্টেম।
একদম একদম।
একদম পরিষ্কার।
দাদু বাচ্চাটাকে এই শহীদকে নেওয়ার জন্য পুরো একদম আগ্রহী যে এই শহীদ আমার চাই। তো দেখতে পাচ্ছেন ঘোড়াটা খুব কাছেরই ঘোড়া।
সিনেমা নিয়ে এলে, সিনেমা নিয়ে এলে তাই
এর আগে টিটু কিং ইউটিউব চ্যানেলে ঘোড়াটাকে দেখেছেন, ওনার ফোনে অনেক ভিডিও আছে, কিন্তু আমার ফোনে নতুন ভিডিও, মানে নতুন মানে আমার ফোনে প্রথম ভিডিও শাহীন আফ্রিদি সাতকাওড়া। আর টিটু কিংয়ের মুখ থেকে আমি কোনো একটা মাঠে এই ঘোড়াটার নাম শুনেছি, শাহীন আফ্রিদি সাতকাওড়ার ঘোড়া।
এবারে ওই ধারে চার জায়গা ফাঁস হয়েছে, ওই ধারে ছাড়া এলো, চার জায়গা ফাঁস
হ্যাঁ হ্যাঁ, এই ঘোড়াটা এ বছরে 4 জায়গায় নদীর উপরে প্রথম স্থান অধিকার করেছে।
নদীর ওপারে।
দাদু দেখেছে উনি।
আপনি ছিলেন? দাদু ছিল। এবারে নদীর উপরে 4 জায়গায় প্রথম স্থান অধিকার করেছে, মানে খুব ভালো ঘোড়া নাকি? দেখা যাক ঘোড়াটাকে। দাদু, এই ঘোড়ার বয়স তাহলে কত? ছখানা, তাই তো? ঘোড়ার বয়সও ছখানা। ঘোড়াটাকে পুরোপুরিভাবে ঘুরিয়ে দেখিয়ে দেবো। দাদু, ঘোড়া লাথি মারে না তো? কিন্তু তোমার জানা নেই?
ওই তোলার সময় মারে।
ঘোড়াটা সহিস তোলার সময় লাথি মারে, কিন্তু এমনি সময় লাথি মারে না। এবছরে সোয়ানিতে তিন তিনটে ঘোড়া দেখা যাবে। এই তিন তিনটে ঘোড়ার ভিতরে কোন ঘোড়া সামনে বছরে সিজনে মাথায় উঠতে পারে? এক হচ্ছে সোয়ানি শালা বোনায়, দ্বিতীয় হচ্ছে দাদুর ঘোড়া
আর একটা মিনা মোল্লা।
এলেম বক্স মোল্লার ঘোড়া সোয়ানি, আর আর একটা আছে একদম পাশের গ্রাম কাদিয়াটির ঘোড়া, মানে সোয়ানি সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন ওই গ্রামটা, মানে সোয়ানি বললেই চলে, মিনাখা থানা একেবারে নাকি?
এখন বর্তমান ধরো চারটে ঘোড়া আছে,
দাদু বলছে এক্ষুনি এখানে বর্তমানে সোয়ানি 4টে ঘোড়া আছে।
একটা বিচ্ছির কর দিছি, একটা দিয়ে।
কোনটা সেই ওখান থেকে
হ্যাঁ, ছোট্টা বিচ্ছির।
ছেড়ালে
ছোট্টা সেই দক্ষিণে লোক 5,000 টাকা।
তো আবারও
আবার তো
এই মাঠে সবার সাথে দেখা হবে অবশ্যই। আর দাদুও এই মাঠে রীতিমতন বৈকালবেলা করে ঘোড়াকে খাওয়াতে নিয়ে আসে নাকি? দাদুর সাথে দেখা করতে গেলে বৈকালবেলা আসতে হবে এই মাঠে,
রাস্তার ধারে।
রাস্তার ধারে। দাদু বেশিরভাগ এই মাঠ বা রাস্তার ধারেই থাকে, এই আশেপাশের ভিতরেই।
এই মিনাকা ছয় আছে নাম বলি দেখে।
তো এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।